বন্দেগী জনাব।
অন্তপুর থেকে এখন পর্যন্ত দাসীগণ সংবাদ নিয়ে আসছে না, তার কারণ আমি খুঁজে পাচ্ছি না।
জাহাপনা, ওই তো দূরে দেখা যাচ্ছে দাসীগণে যেন ওদিকে ছুটে আসছে। আমার মন বলছে আপনার শুভ সংবাদ নিয়ে আপনার প্রাসাদে আসছে।
শোনো দাসীগণ, এই মুহূর্তে তোমরা খুলে বলো অন্তপুরের কি সংবাদ?
শোনেন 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 বাসা গো, ও বাসা বলি যে আপনারে, হায় গো ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
কে?
তোমরা এখনই যাও।
জনাব,
আল্লাহ তাআলার অশেষ রহমতে এই পৃথিবীর বুক থেকে আমার আটক নাম মুছে দিয়ে আমার একটি পুত্র সন্তান হয়েছে। এবার আপনি খুলে বলুন, আমি আমার একমাত্র সন্তানের কি নাম রাখতে পারি?
জনাব, এগুস্তাবি মাফ করবেন জনাব। পাক পরওয়ারদি মেহেরবানি খুদার মেহেরবানিতে আপনার যখন একজন পুত্র সন্তান হয়েছে, আমি বলছিলাম কি সেই সন্তানের নামকরণটা আপনি আর আমার মধ্যে না রেখে গণক ঠাকুরের মাধ্যমে তার নামকরণ করলে ভালো হতো না জনাব?
উত্তম উত্তম যুক্তি আমি তাই করব। এই মুহূর্তে গণক ঠাকুরকে ডেকে আমি আমার একমাত্র সন্তানের নামকরণ করব। এই কে আছিস রাজ জ্যোতিষী?
রাম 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 রাম। প্রণাম হয়ে যাব না, হঠাৎ রাত জ্যোতিষীকে কেন?
রাজ জ্যোতিষী, নিশ্চয় আপনি শুনতে পেরেছেন আমার একটি পুত্র সন্তান হয়েছে। এবার আপনি ভালো করে গণনা করে দেখুন আমি আমার একমাত্র সন্তানের কি নাম রাখতে পারি।
রাম রাম করি আমি গণাস দিতে হবে রাজরানীর কানের। আই কালি লড়িয়া সিংহের পৃষ্ঠে চড়িয়া, যদি না কর সত্য কথা খাবি কার্তিক গণেশের মাথা, মাঝখানে মাংস খাই না, ধর্মে দিলাম মন, কাষ্টের মালা গলায় দিয়ে চলেছি শ্রী বৃন্দাবনে। রাম রাম রাম।
কি হলো রাজ জ্যোতিষী?
যাব না, পেয়েছি, যাব না,
পেয়েছেন? তাহলে এবার খুলে বলুন আমি আমার একমাত্র সন্তানের কি নাম রাখতে পারি?
যাব না। রামের বামে নয় সীতা, হিমের মধ্যে নিমেষ রহিম বাদশা নাম রাখিলাম তার, আপনার দেশে চতুর্গুণ রাজ্য করিবে।
উত্তম উত্তম যুক্তি রাজ জ্যোতিষী, আপনি বিশ্রামে যান, তারপর আপনি পুরস্কার নিয়ে তারপর বাড়িতে ফিরবেন।
রাম রাম
জনাব, আমি একটি কথা বলবো
বলো উজির আলা।
পাক পরওয়ারদিগার মেহেরবানি খোদা আপনাকে পুত্র সন্তান দান করে এই পৃথিবীর মুখ থেকে আটখোরা নামে মোচন করে দিয়েছে। আপনার সন্তানের নামে করণও হয়ে গিয়েছে, কিন্তু আপনি তো এখন আনন্দের হাসি হাসার কথা, তাছাড়া আপনার মুখখানা মলিন দেখাচ্ছে কেন?
উজির আলা, আপনার কি মনে পড়ে একদিন এই রাজ দরবার থেকে আপনাকে আমি অপমান করে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম?
বলুন। সে কথা মনে থাকলেও আমি মনে রাখিনি জনাব।
আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি ভুলে যাইনি। সেদিন আপনাকে তাড়িয়ে দিয়ে এই রাজ দরবার থেকে আমি ছুটে গিয়েছিলাম ওই নির্জন কারণে আমি আমার প্রাণ বিসর্জন দিতে।
তারপর
তারপর কি হয়েছে জানেন উজির আলা? সাক্ষাৎ হলো এক মণিবরের সঙ্গে। ওই মণিবর বলেছে আমার একটি পুত্র সন্তান হবে, কিন্তু উজির আলা আমার সন্তানের পরমায়ু মাত্র 12 দিন
12 দিন জনাব, তার কোনো বিহিত ব্যবস্থা নেই জনাব?
আছে উজির আলা, আছে।
কি আছে জনাব?
আমার সন্তানের বয়স যখন 12 দিন পূর্ণ হবে, 12 বছরের কন্যার সঙ্গে তার বিয়ে দিতে হবে। শুধু তাই নয় উজির আলা, বাসর রাতে তাদের দিতে হবে 12 বছরের জন্য নির্বাসনে।
এসব কি বলছেন জনাব? তাহলে এত চিন্তার কি আছে? একটি বার শুধু আপনি আমাকে বলুন, এই মুহূর্তে চলে যাব আমি নিরাজপুর রাজ্যের মধ্যে, যার ঘরে 12 বৎসর পূর্ণ হতে চলেছে, এমন কোন যুবতী কন্যার সন্ধান আমি যদি পাই, তাহলে তাকে রাজকীয় মর্যাদা দিয়ে আপনি রাজ দরবারে হাজির করব।
তাই করুন উজির আলা, আপনি তাই করুন। এই মুহূর্তে ছুটে যাবেন নিরাজপুর রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুঠির থেকে রাজমহল পর্যন্ত। আগামী শুক্রবার তার কন্যার বয়স 12 বছর পূর্ণ হতে যাবে। তার কন্যাকে এবং কন্যার পিতাকে আপনি রাজকীয় সম্মান দিয়ে আপনি নিয়ে আসবেন আমারই রাজ দরবারে।
হ্যাঁ জনাব, আমি তাই করব। এই মুহূর্তে চলে যাচ্ছি আপনার রাজ্যের এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুটির হতে মহল পর্যন্ত ঘুরে দেখে যেখানে পাবো 12 বৎসরের যুবতী কন্যার সন্তান, তাকে আমি রাজকীয় মর্যাদা দিয়ে সসম্মানে আমি আপনার দরবারে হাজির করব জনাব, হাজির করব, আমি হাজির করব।
উজির সাহেবের উপর মারা।